Good morning everyone, welcome back to our channel. তো আজকে তোমাদের সঙ্গে একটা recipe শেয়ার করবো, সেটা হচ্ছে Matar paneer recipe। আমি যেভাবে বানাই খুবই সহজভাবে, আর খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে, আর একদম খুবই কম উপকরণের মধ্যে, যাতে তোমরাও এটা যদি ট্রাই করো তা খুব সহজে ট্রাই করতে পারো। আর টেস্ট কিন্তু মানে দারুণ লাগে খেতে। রুটি বলো, পরোটা বলো, ভাত, জিরা রাইস, জিরা রাইসের সঙ্গে বেশি ভালো লাগে আমার কাছে এটা। তো তোমাদের দেখাই এর জন্য কি কি নিয়েছি, আমি সব কিছু রেডি করে নিয়েছি একবারে। আর আমি কিন্তু এটা ফ্রোজেন মটর দিয়ে করছি না, যেহেতু এখন ঠান্ডার সিজনে মটরশুঁটি পাওয়া যায় একদম ফ্রেশ, তো সেই মটরশুঁটিটা আমি ছাড়িয়ে রেখেছি এখানে। তো তোমাদের দেখাচ্ছি আমি যে কি কি নিয়েছি। তো চলো,
বললাম এখানে ফ্রেশ মটর নিয়েছি, মটরটা ছাড়িয়ে একদম ধুয়ে রেডি করে রেখেছি। আর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আর এর এই যে পনির, এখানে পনির নিয়েছি 200 গ্রাম। তো পনিরটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাও দেখতে পাচ্ছ একদম বড় বড় কেটে নিয়েছি, কারণ মশলাটা এখন রেডি করব। তো আগে পনিরটা একটু ভেজে নিই, হালকা করে ভাজবো, নুন হলুদ ছাড়াই। তো তোমাদের এক এক করে দেখাচ্ছি কীভাবে আমি বানাচ্ছি। আর কিন্তু খুবই কম সময়ের মধ্যেও হয়ে যায়, শুধু মশলাটা করতেই যতটা টাইম লাগে মশলাটা রেডি করতে। তো চলো আগে পনিরটা ভেজে নিই।
তো পনিরটা এখানে আমি তোমাদের বললামই নুন হলুদ ছাড়াই এখানে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে। আর এখানে যেটুকু তেল দেখতে পাচ্ছ এইটুকু তেলের মধ্যে আমি মশলাটা রেডি করে নেব, কোনো এক্সট্রা তেল আর অ্যাড করব না।
এই ভাজা পনিরের মধ্যে জল গরম করে রেখেছিলাম, সেই জল গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তো গরম জলে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে পনিরটা সফট থাকবে। তুমি একটু দেরি করে খেলেও কিন্তু এটা ততক্ষণই সফট থাকবে, তো তার জন্যই গরম জলে ভিজিয়ে রাখা পনিরটা। তো আমি এখন তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরে। জিরার পর দিয়ে দেবো রসুনগুলো, রসুন, আদা, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ। আর এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে টমেটোটা দিয়ে দেবো এর মধ্যে। তো ভাজা ভাজা হয়ে তারপরে দেখাচ্ছি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছি। এখন টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোর সঙ্গে সঙ্গে সামান্য একটু নুন দিয়ে দেবো, যাতে টমেটোটা ভালো মতন গলে যায় তাড়াতাড়ি। তো এটা একবার রেডি করে তারপরে তোমাদের দেখাচ্ছি।
মশলাটা এখানে রেডি হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি, একটু ঠান্ডা করেই এটা পেস্ট করব, জল ছাড়া তাও আবার। আর তার সঙ্গে আর একটা মশলা লাগবে, সেটা এখন আমি রেডি করে দিই। এখানে দেখিয়ে দিই তোমাদের কী দিয়েছি। সমস্ত যে গুঁড়ো মশলা থাকে, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলা দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ। এটা একটু সামান্য এখন জলে গুলে রাখবো, নাহলে শুকনো মশলা তো তেলের মধ্যে দিলেই পুড়ে যাওয়ারই থাকে, তার জন্য একটু সামান্য একটু জলে মধ্যে মশলাগুলো গুলে নিলাম। তো এটা পেস্ট করে নিই, তারপরে আবার শুরু করছি রান্নাটা। তো পেস্ট করে ফিরে আসছি আবার। আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, আর আমি সেম কড়াইতেই করছি, তোমরা চাইলে কড়াইটা চেঞ্জ করেও নিতে পারো। তো তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এখন দিয়ে দেবো দু টুকরো দারচিনি। এখন দিয়ে দেবো এই যে গুলে রাখা মশলাটা। একটু মশলাটা নেড়ে চেড়ে নিই। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা। মশলাটা এখন ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। আর নুনটা আমি শুধু মশলার মধ্যে সামান্য একটু দিয়েছিলাম টমেটোর মধ্যে, তো নুনটা আমি পরিমাণ মতো পরে দেব, মশলাটা থেকে তেল ছেড়ে আসলে তারপরে। তো কষিয়ে নিই ততক্ষণ মশলাটা একটু। তো মশলাটা কষাতে কষাতে এখানে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এই মটরশুঁটিগুলো একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায় ততক্ষণে। তো মশলা দিয়ে ভালো মতন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটুখানি উপর দিয়ে কাসুরি মেথি। তো এটা দিয়ে একটু ভালো মতন আবার একটু কষিয়ে নেব। তো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এই যে ভিজিয়ে রাখা পনিরের সঙ্গে জলটাও দিয়ে দেবো একবারে। এ বাবা, তো তোমরা তোমাদের মতো মানে যেটুকু গ্রেভি দরকার সেইভাবে রান্না করতে পারো, একটু গ্রেভিটা বেশি কম বেশি রাখতে পারো। তো আমি এইটুকুই রাখবো, আর দেবো না। আর নুনটা না আমি দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি, স্কিপ হয়ে গেছিলো, তো নুনটা অলরেডি দিয়ে দিয়েছি। তো এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব, তারপরে নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, হয়ে যাবে আমার Matar paneer। তো এখানে আমার Matar paneer ready হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে ধনে পাতা কেটে রেখেছি।
তো হয়ে গেছে আমার Matar paneer ready. তো কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু, আর আমার বানানোর পদ্ধতিটা কেমন লাগলো সেটাও জানিও কমেন্ট করে। তো তোমাদের একবার নামিয়েও দেখালাম যে কেমন হয়েছে, জানিও কিন্তু কমেন্ট করে Matar paneer। আর তোমাদের একবার দেখিয়ে দিই গ্রেভিটা কতটা ঘন হয়েছে। এই যে এরকম Matar paneer কিন্তু একটু ঘন ঘন গ্রেভি ভালো লাগে। তো ভালো লাগলে কমেন্টে জানিও, আর কোনো কিছু কম থাকলে সেটাও কমেন্টে জানিও, তাহলে আমি নেক্সট টাইম যখন recipe বানাবো সেটা যেন আমি মানে সেটা আরও ভালোভাবে বানিয়ে দেখাতে পারি তোমাদের। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।